আসসালামু আলাইকুম। স্বাধীন পরবর্তী সময়ে আমরা দেখতে পাই মারামারি, কাটাকাটি, জোর জুলুম, আগুন জ্বালাও পোড়াও, এগুলো আমরা কিন্তু দেখতে পাই। সব দেশে কিন্তু আমরা দেখতে পাই যে স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটে, কিংবা সরকার পরিবর্তনের সাথে সাথে কিন্তু সামান্য যে গরিব দেশগুলোর মধ্যে কিন্তু আমরা এগুলো দেখতে পাই। তার একমাত্র কারণ হচ্ছে সরকারে থাকাকালীন অবস্থায় যে সমস্ত জোর জুলুম, দখল, অত্যাচার, অবিচার করা হয়, ঠিক যখন সরকার চেঞ্জ হয় আবার দেখা যায় আবার একই পর্যায়ে বেশ কিছুদিন মারো, পিটাও, জ্বালাও, পোড়াও আমরা দেখতে পাই। এক জরিপে দেখতে পাওয়া যায় প্রতিশোধ নেওয়ার প্রবণতা মানুষের আছে কিনা, এতে দেখা যায় পঁচানব্বই পার্সেন্ট মানুষের প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে। মানুষের মারামারি করার প্রবণতা আছে কিনা এর উপরে এক জরিপে দেখা যায় আট পার্সেন্ট মানুষের মারামারি করার প্রবণতা রয়েছে। তাই এই দুটি সংমিশ্রণেই আমরা সাধারণত সরকার পরিবর্তনের পর অথবা দেশ স্বাধীনের পর আমরা এই সমস্ত মারামারি কাটাকাটিগুলি দেখতে পাই। ধন্যবাদ সবাইকে।